الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم أما بعد। মোহতারাম দোস্ত বুজুর্গ, জন্য যখন মেহনত করব আল্লাহ তাআলা দিন দিবেন, আমাদের মধ্যে দিন দিবেন। আল্লাহ তাআলা কারো ভালাই চায়, আল্লাহ তাআলা কারো ভালো চায়। তা আল্লাহ ভালো চাইলে কি দেয়? মাল দেয়, পয়সা দেয়, টাকা দেয়, জায়গা জমিন দেয় না। আল্লাহ যারে ভালো চায়, যার জন্য ভালো চায়, তারে দিনের সমাজ দেয়, দিনের বুঝ দেয়। এই দিনের বুঝ না আসলে দিনের বুঝ মানে কি? দিন যে আমার জন্য কত জরুরি এটা তো সর্বাগ্রে বুঝতে হবে নাকি? দিনের জরুরত প্রয়োজনটা তো আগে বুঝতে হবে। যে কোনো জিনিস মানুষ অর্জন করতে চায়, সেটার প্রয়োজনটা, সেটার প্রয়োজনীয়তা সে আগে বুঝে। দিন আমার জন্য কত প্রয়োজন এটা তো আমাকে আগে বুঝতে হবে। যখন এই জিনিসটা বুঝবো, তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ যার জন্য ভালো চান তাকে দিন দেন। আল্লাহ যদি আমার জন্য ভালো চায় তো আমাকে দিনের বুঝ দিবে, দিনের বুঝ, দিনের সমাজ দিবে, দিনটা যে আমার দরকার এটা বুঝাই দিবে।